কোথায় আমার দুষ্টু মিষ্টি সব বান্ধবীরা? তাড়াতাড়ি চলে এসো আর ঝটপট খাতা পেন রেডি করে এই রেসিপিটা শিখে নাও। নিরামিষ দিনে তোমাদের অনেক ভালো সঙ্গী হবে। প্রথমে আমি পনিরগুলোকে পিস করে নিয়ে দই, সামান্য বিরিয়ানি মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। এবার নিশ্চয়ই বুঝে গেছো আমি কি বানাচ্ছি যখন বলেছি বিরিয়ানি মশলা। হ্যাঁ হ্যাঁ, আমি বানাচ্ছি নিরামিষ পনির বিরিয়ানি। আর এখানে নিয়ে নিয়েছি টক দইটা ভালো করে ফেটিয়ে। টক দইটা একটু বেশি পরিমাণ দিতে হবে যাতে জিনিসটা একটু মজাদার খেতে হয়। আর এখানে নিয়েছি সানরাইজের বিরিয়ানি মশলা, কারণ সানরাইজের বিরিয়ানি মশলার সঙ্গে তো অন্য কোনো মশলার তুলনাই চলে না, তাই না? আর এখানে বাসমতি চালটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি বানাবো পনির টিক্কা বিরিয়ানি। মানে পনিরগুলোকে যে ম্যারিনেশন করে নিয়েছিলাম সেগুলো আমি তাওয়াতে হালকা অয়েল ব্রাশ করে সেগুলোকে একদম মানে একটু যেমন টিক্কা হয় আর কি সেরকম করে করে ফ্রাই করে নিচ্ছি, মানে একটু চোঁয়া চোঁয়া ধরনের। তো এগুলো প্রায় আমার হয়ে এসেছে। ওইদিকে আমি মানে বিরিয়ানির যে মশলাটা সেটা রেডি করব, গ্রেভিটা। তো এখানে আমি টমেটো বাটা, আদা বাটা, টক দই, লঙ্কা বাটা, নুন, হলুদ আর বিরিয়ানি মশলা সমস্ত কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এখন দিয়ে দিলাম বাটি ধোয়া জল, কারণ আমাদের বাঙালিদের বাটি ধোয়া জল না দিলে ঠিকঠাক না মনে হয় না যে মনটা যেন শান্তি হলো না, তাই না বলো? তো সমস্ত কিছু দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেবো। আর কালারটা হয়েছে জাস্ট ফাটাফাটি। আর যেহেতু কাঁচা লঙ্কা আমার খুব পছন্দের, তাই কাঁচা লঙ্কা পাঁচ ছটা দিয়ে দিলাম, কারণ ঝালটা বেশি পরিমাণ দিইনি, কারণ বাড়িতে বাচ্চা ছেলে যদি খায়, আবার বড়রাও অনেক ঝাল খেতে পারে না, তাই জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো গ্রেভি আমার প্রায় আলু দিয়ে রেডি হয়ে গেছে। আর আলুটা আমি ভেজে প্রেশার কুকারে সিটি খাইয়ে রেখেছিলাম, কারণ যাতে ভালো করে ভেতরটা বয়েলড হয়। তো এরপর আমি ভাতও হয়ে গেছে, ভাতের লেয়ারটা আমি দেবো, মানে বিরিয়ানির লেয়ারটা। তো আলুটা কষিয়ে আমি যে গ্রেভিটা রেডি করেছিলাম সেই গ্রেভিটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সানরাইজের বিরিয়ানি মশলা। আর যে পনির টিক্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই পনির টিক্কাগুলো আস্তে আস্তে সাজিয়ে দিলাম। তো এই রকম করে পরের পর লেয়ারটা দিয়ে নেবে। দিয়ে নেওয়ার পর একটা গ্যাসে গরম তাওয়া বসিয়ে তার উপরে বিরিয়ানিটার মানে পাত্রটা দিয়ে একটু ভাপে নিয়ে নেবে। প্রায় তোমার ধরো একদম গ্যাসটা স্টিম করে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপে দিলেই একদম রেডি হয়ে যাবে। তারপর তোমরা স্যালাডের সাথে পরিবেশন করতেই পারো। আর খেয়ে জানিও কেমন লাগলো। আর এই রেসিপিটা করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, একদম একদম ঝটপট করে বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করে বলো কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে, বাট তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। একদম গরমা গরম আর নরম তুলতুলে পনির টিক্কা বিরিয়ানি, আর সাথে হচ্ছে স্যালাড আর কাঁচা লঙ্কা দলে খেতে জাস্ট ফাটাফাটি লাগছিল। তো টাটা, বাই বাই।